বন্ধু, আজকে আসছে হচ্ছে ধনুরাশি বা ধনু লগ্ন নিয়ে। এই যে 48 দিন আপনি এই রবি শুক্রর বা বৃহস্পতির এই শুভ সমন্বয়ে আপনি কি কি ফলস্বরূপ পেতে পারেন বা আপনার ক্ষেত্রে কি কি ডেভেলপমেন্ট হতে পারে। শুধু অর্থ নিয়ে বলবো না, অর্থ তো সবার জীবনে কিন্তু অবশ্যই একটা ভালো মুহূর্ত নিয়ে আসে, অর্থটা দরকার। তারপরেও এই যে শুভ মুহূর্ত বা শুভ যোগ, এই যে 48 দিন যে আপনি একটা ভালো জায়গা বা সুযোগ সুবিধা পাবেন, তার যে বলাবত্তার অনুযায়ী আপনি কি কি ফল পেতে পারেন। দেখুন, বর্তমান আপনার ক্ষেত্রে রয়েছে রবি প্লাস বুধ রয়েছে আপনার ক্ষেত্রে 11th হাউসে, মানে একাদশ ভাবে। এই একাদশ ভাবে থাকার মানে দশমপতি হয়ে সে কিন্তু থাকবে একাদশ ভাবে, এবং বৃহস্পতি কিন্তু আপনার ক্ষেত্রে আপনার ধনপূর্বক জায়গায় বা ধনের জায়গা বা অর্থের জায়গায় সে কিন্তু দৃষ্টি করবে, এবং সে কিন্তু আপনার আবার চতুর্থভাবে সে কিন্তু দৃষ্টি করবে এবং আমরা দ্বাদশভাবে সে দৃষ্টি করবে। এই বৃহস্পতির দৃষ্টি, রবি বুধের সমন্বয় বা রাহুর দৃষ্টি বা শনির সাথে রাহুর, শনির সহিত রাহুর দৃষ্টি, শনির সহিত বৃহস্পতির দৃষ্টি, এই যে শুভ সমন্বয় জায়গাটা আপনার ক্ষেত্রে কি কি ফল, এটা বিস্তারিত আলোচনা অবশ্যই করব। এটা কিন্তু ট্রানজিট ফল বা গোচর ফল, এটি কারোর ব্যক্তিগত জন্মচার নয়। যদি নিজস্ব ব্যক্তিগত নিয়ে জানতে হয়, আপনার সঠিক ডেট অফ বার্থ, জন্ম সময়, প্লেস অফ বার্থ দিয়ে কোন জ্যোতিষীর পরামর্শ আমরা গ্রহণ করতে হবে। আমাকে দেখাতে হবে তার কোনো মানে নেই, যাকে বিশ্বাস হবে তাকে দেখাবেন। এবার দেখুন, এটাই গোচর ফল বলে তাই বলে কিছু কি মিলবে না? অবশ্যই কিছু তো অবশ্যই মিলবে, কারণ আপনি যখন জন্মেছেন তখনও সেটাও ছিল গোচর, এখন যে ভিডিও বানাচ্ছে এটা হচ্ছে গোচর। তাই গোচর ফলের সমন্বয়ে আপনার ক্ষেত্রে কি ফল পাচ্ছেন? প্রথমে যদি আমি অর্থ নিয়ে আসি, সেক্ষেত্রে আপনার ক্ষেত্রে কিন্তু দারুণ একটা যোগ সৃষ্টি করেছে। আপনি দেখা গেল কোনো কসমেটিক্স বা মনোহারি বা ইমিটেশন বা কোনো পেতলের যে পলার ব্যবসাগুলো হয় যারা করছেন, বা আপনি ডাক্তার হতে পারেন, বা আপনি ব্যবসা নিয়ে প্রথমে আসি, চাকরিটা পরে আসছি, ডাক্তারটা পরে আসছি। যারা কোনো ক্ষুদ্র শিল্পর সহিত যুক্ত, শিল্প, ক্ষুদ্র শিল্প, সেটা আপনার এখন সোনার ওপর দামের যা দাম, বলাটাই বাহুল্যটা উচিত নয়, তবু প্রচুর যা দাম, আর ছেলেপেলের হয়তো হাতে কাজ নেই, প্রচুর কারিগর আমাকে ফোন করছে, তাদের কাজ নেই।
তা হলো এই যে যারা কুটির শিল্প টাইপের যারা জব করছেন বা কর্ম যারা করছেন, তাদের ক্ষেত্রে একটা শুভ ফল বা শুভ যোগ লক্ষ্য করা যাচ্ছে। এবং তার পরিপ্রেক্ষিতে আপনার ক্ষেত্রে যে আর্থিক যে উন্নতির জায়গাটা আপনি কিন্তু এই 48 দিন কিন্তু ভোগ করবেন। এই 48টা দিন আপনাকে কিন্তু খুব সচেতনমূলকভাবে এবং সন্তর্পণে এই দুটোকে আপনাকে অ্যাবজর্ব করতে হবে বা গ্রহণযোগ করতে হবে। যা করবেন সন্তর্পণে করবেন, কাউকে যেটাই ইনকাম করুন না কেন কাউকে সেটা কাউকে আপনি প্রকাশ্য করবেন না। এতে আপনার ক্ষেত্রে কিন্তু নেগেটিভিটি জায়গাটা বাড়বে, কারণ যেহেতু আপনার ভাগ্যের স্থানে বসে রয়েছে কেতু। তাই যতটা পারবেন সন্তর্পণে কর্ম করবার চেষ্টা করুন, এতে আপনার ক্ষেত্রে ভাগ্য সমন্বয় হবে, ভাগ্য ডেভেলপমেন্ট হবে, ভাগ্য উন্নতি হবে এবং ভাগ্যের সমৃদ্ধি সৃষ্টি করবে। যাদের ক্ষেত্রে ব্যবসাটা করতে চাইছেন, যে কোনো কুটির শিল্প, সোনার উপর হতে পারে, ধাতুগত হতে পারে, সেটা কার্পেন্টার হতে পারে, ধান চাষ হতে পারে, রেডিমেডের ব্যবসা হতে পারে, বই খাতার হতে পারে, ওষুধ মেডিসিনের ব্যবসা হতে পারে, ওষুধের দোকান হতে পারে, বা নার্সিংহোম রয়েছে আপনার, তাদের ক্ষেত্রে বলবো একটা শুভমূলক জায়গা লক্ষ্য করা যাচ্ছে। এই লক্ষ্যের ভিত্তিতে আপনার ক্ষেত্রে বিশেষ জায়গায় ডেভেলপমেন্ট দেবে। যাদের ক্ষেত্রে বিবাহ যারা করেননি তাদের ক্ষেত্রে একটা বিবাহ যোগ, ধনুরাশি ধনুলগ্নের ক্ষেত্রে ম্যাক্সিমামটা এদের ক্ষেত্রে দ্বিবিবাহ যোগ থেকে থাকে, বা তার হাজব্যান্ড আগে একটু মারা যায় বা ওয়াইফ মারা যায়, অনেকটাই কম বয়সে তো সেই জায়গাটা চলে আসে। এর অনেক কারণ আছে, বা ডিভোর্সটা ম্যাক্সিমামটা হয়ে যায়। আমি অনেক দেখেছি চার্ট, প্রচুর চার্ট বিচার করেছি, দেখার পরে কিন্তু আমার ক্ষেত্রে এই জায়গাটা এসেছে যে হ্যাঁ, ধনুলগ্ন বা ধনুরাশির ক্ষেত্রে এদের কিন্তু একটু একাকিত্ব জীবন ভোগ করতে হয়, স্বামী স্ত্রীর সহিত ডিভোর্স অব্দি হয় এবং তার সঙ্গে একটা ছাড়াছাড়ির জায়গা তৈরি করে। এবং তাদের ক্ষেত্রে বলছি, তাদের কিন্তু বিবাহ যোগ, একটা দ্বিবিবাহ যোগ লক্ষ্য রয়েছে বা চলছে। এবং সেই জন্যে আপনার ক্ষেত্রে বলবো, যদি আপনার কোনো বন্ধু সুলভ ব্যক্তি আপনার সহিত শুভ পরিণয় করতে চায় বা বিবাহ করতে চায়, আবদ্ধ হতে চায়, তার সহিত আগে তার জন্মচাট বিচার বিশ্লেষণ করে নেওয়ার পরে আপনি সেটা বিবাহটা করবেন। তবে কিন্তু সন্তর্পণে করবেন, ওপেনলি সব কিছু করার চেষ্টা করবেন না, এতে জায়গাটা কিন্তু ভেঙে যাবে। যদি কাউকে আপনার মনে ধরে থাকে, কাউকে ভালো লেগে থাকে, আপনি তাকে অ্যাকসেপ্ট করুন, গ্রহণ করুন, গ্রহণ করে বিবাহটা সুসম্পন্ন করুন। এবং দেখবেন সে যদি মিথুন রাশি বা মিথুন লগ্ন হয়, একটা ভালো যোগ। বা দেখা গেল কুম্ভ রাশি কুম্ভ লগ্ন, ভালো যোগ। বা সিংহ রাশি সিংহ লগ্ন করতে পারেন, সমস্যা কিছু নেই। যদি হয় তার সহিত যোগাযোগ সৃষ্টি করে তুলা রাশিও আপনার লাইফে আসতে পারে। এক্ষেত্রে বলবো আপনারা চারটা দুজনে জটক বিচারটা করিয়ে নেওয়ার পর বিবাহটা করে ফেলুন, দেরি আর করবেন না। যদি বিবাহ করতে হয় বিবাহটা অবশ্যই করে করবেন। এবং যদি আপনি নিজে পায়ে দাঁড়িয়ে ব্যবসা করতে চান, নিজস্ব ব্যক্তিগতভাবে ব্যবসা করতে চান, তা আপনারা বলবো রেডিমেড সুতো, পেপার, তারপরে হচ্ছে আপনার কোনো সোনার উপরে ব্যবসা হতে পারে, সোনার উপর কারিগরি হতে পারে, মিষ্টি দ্রব্যের ব্যবসা হতে পারে, ইমিটেশনের ব্যবসা হতে পারে, জমি জায়গায় কোনো ব্যবসা হতে পারে। আর যারা জবে নিয়ে আসি, জব বলতে গেলে ধরুন প্রফেশনাল জায়গা থেকে বলতে যারা অ্যাডভোকেট তাদের ক্ষেত্রে শুভ ফল পাবেন, বা যারা জাজ তারা ভালো ফল পাবেন, বা যারা প্রশাসনিক জবের সঙ্গে যুক্ত তাদের ক্ষেত্রে একটা ভালো যোগ পাবেন। এবং যারা ব্যবসা করছেন বা সরকারি জবও করছেন এবং ব্যবসা যারা করছেন, দুটো সংস্থার সঙ্গে যারা যুক্ত রয়েছেন, হয়তো আপনি অ্যাডভোকেট প্লাস আপনি কোনো বিজনেস করছেন, তার ক্ষেত্রে বলবো আপনার ক্ষেত্রে শুভ যোগ কিন্তু পাচ্ছেন। এবং যারা ধানের ব্যবসা করছেন, হয়তো আপনার জমি আছে, আপনি সেখানে ধানের ব্যবসা করছেন, একটা শুভ যোগ শুভ পাওয়া যাবে। কারণ হচ্ছে এই বৃহস্পতির সমন্বয়ের জায়গা থেকে একটা জায়গা তৈরি করছে, এই বৃহস্পতির একটা দৃষ্টি আপনার ক্ষেত্রে ফুটতে দিচ্ছে। এখন কিন্তু গৃহসুখ কিন্তু আপনি পাচ্ছেন। হয়তো অনেকে আবার 19শে অক্টোবরের পর অনেকে হয়তো ধনুরাশি ধনুলগ্ন বিবাহ তো করেও ফেলেছেন। তো দাদা ভাই তো কার্তিক মাসে কি বিবাহ করবো, সামনে অঘ্রাণ মাসে করুন। আচ্ছা, এটাতে গেল। এই সেভিংস নিয়ে যদি আসি, সেভিংস আগের তুলনায় অনেকটাই বেটার হবে। যারা আর্থিক খুব কষ্টে ভুগছিলেন, তো লোনে ছিলেন, লোনে জড়িয়েছিলেন, তাদের ক্ষেত্রে বলবো আগের তুলনায় আর্থিক দিক থেকে অনেকটাই ডেভেলপমেন্ট বা সেভিংস জমার জায়গা লক্ষ্য করা যাচ্ছে। বৃহস্পতির দৃষ্টি ধনুস্থানে থাকছে এবং একাদশপতি ভাবে শুক্র থাকছে আপনার দশম ভাবে, সেও শনি দৃষ্টি, সেও চলে আসবে, ইলেভেন্থে চলে আসবে। সেক্ষেত্রে একটা ভালো যোগ জায়গা দেখা যাচ্ছে। তৃতীয় ভাব থেকে চলে আসে যোগাযোগ বা এনার্জি লেভেল। আমরা কিন্তু মাঝে মধ্যে কিন্তু এনার্জি লেভেল খুব কমে যাচ্ছে, কি করব কি হবে, কার জন্য করছি? আমার যদি স্ত্রীটা বেঁচে থাকতো বা আমার হাজব্যান্ডটা থাকতো, হয়তো আজকে আমাকে এই জায়গাটা দেখতে হতো না, আমার ক্ষেত্রে এই সমস্যাটা হতো না। এই হতো না ওটা ভেবে লাভ নেই, যা হয়ে গেছে তো হয়ে গিয়েছে। অগ্রিম নেই, হ্যাঁ, অতীতকে অতীত ভুললে হবে না, অতীতকে মনে রাখতে হবে, তবে আপনি বর্তমান চলতে পারবেন বা এগোতে পারবেন। অতীত কখনো ভোলা যায় না, ব্রেন কখনো ভোলে না, অতীত ভোলা যাওয়া সম্ভব নয়। অতীত বর্তমানে ভবিষ্যতে চলতে হবে, অতীত যা গেছে গেছে, সেটার কষ্ট যেন না আসে সেইভাবে স্টেপভাবে নিয়ে আপনাকে এগোতে হবে। সেভিংস কিন্তু আগের তুলনায় ওটা বাড়বে। তৃতীয় যে যোগাযোগ স্থাপন জায়গাটা যেহেতু কুম্ভে থাকছে রাহু, সেই রাহু আপনার ক্ষেত্রে আপনার বৃহস্পতির নক্ষত্রে বিরাজমান, সেই কারণে আপনার ক্ষেত্রে উন্নতি করবার জন্য, যোগাযোগ করবার জন্য কোনো বন্ধুসুলভ জায়গা কিন্তু আসবে। কারণ সে তৃতীয় ভাব থেকে সে সপ্তমকে দেখছে, ইলেভেনকে দেখছে। রাহু শনি বৃহস্পতি ছাড়া বিবাহ সম্ভবপর হয় না। সঙ্গে মঙ্গলকেও প্রয়োজন, বলে যা করে মঙ্গল, ঠাকুর ভগবান যা করে মঙ্গলের জন্য, এটা সেই জিনিস একদম। তারপরে আপনার ক্ষেত্রে যদি যোগাযোগ স্থাপন করে প্রেম প্রীতি করে ফেলেছেন, বিবাহ করতে হবে, অবশ্যই করুন। এবং একটা কথা হলো, ফোর্থ হাউসে যারা বাড়িঘর তো করেছেন, হয়তো যারা লোনে কিছুটা জড়িয়েছিলেন তাদের লোন কিন্তু এবার পরিশোধ হবে। আর যারা দিতে পারে, হয়তো বাড়ির অর্ধেক করে রেখে দিয়েছে, আমি বলবো ইমিডিয়েটলি বাড়িটা কমপ্লিট করুন। লোন করুক, ধার করুক, যে করুক, বাড়িটা কমপ্লিট করুন। যেহেতু বৃহস্পতি আপনার এখন ক্ষেত্রে দারুণ জায়গায় কিন্তু সে সুযোগ সুবিধা আপনাকে নিয়ে আসে। এই যে শুভ যোগটাকে কিন্তু আপনাকে নিতে হবে, সুযোগকে হাতছাড়া করলে চলবে না। যারা চাকরি করতে চাইছেন, যারা চাকরি মানে চাকরগিরি করা সবাই জানেন, সে সরকারি বেতনে হতে বেতনভুক্ত হতে পারেন বা কোনো দোকানে বেতনভুক্ত হতে পারেন, সেটাও চাকরি। চাকরি মানে হচ্ছে চাকরগিরি করা। তাই বলে বিজনেসের পর কোনো জিনিস হয় না। চাকরি করা, চাকরি করে কজন ডেভেলপমেন্ট করেছে দেখুন, বিজনেস করে কজন ডেভেলপমেন্ট করেছে দেখুন। ধীরুভাই আম্বানি সে কিন্তু বিজনেসম্যান, টাটা বিড়লা সেও বিজনেসম্যান, সবাই বিজনেস, যে কটা আমাদের ইন্ডিয়াকে চালাচ্ছে সব বিজনেসম্যান। কোনো চাকরি করে কোনো দিন পৃথিবী আমাদের দেশের উন্নতি করা যায় না। তারপরে বিজনেসটাকে বেশি করার চেষ্টা করবেন, এতে ভালো ফল পাওয়া যায়, দেশের দশের সবার উন্নত হয়। এবার ধরুন আপনি কারিগর দিয়ে কোনো মাল এক্সপোর্ট ইম্পোর্ট করছেন, বা দেখা গেল আপনি কোনো গাড়ির ব্যবসা করছেন, সে পুরোনো গাড়ি কিনছেন, কিনে সেটাকে মডিফাইড করে নতুন ভালো করে রং টং করে বিক্রি করছেন, বা আপনি পুরোনো বাড়ি কিনছেন, সেটাকে ভালো করে মডিফাইড করিয়ে তাকে বিক্রি করছেন, এই যে বিজনেসটা বলতে চাইছি, এই বিজনেসটা কিন্তু ভালো ফল দেবে। কারণ এখনও কিন্তু মঙ্গল রয়েছে কিন্তু তুলা রাশির ঘরে রবির সহিত যুক্ত হয়ে এখনও ভালো সুযোগ কিন্তু রয়েছে। তার সুযোগটাকে তো আপনাকে গ্রহণ করতে হবে। যদি না গ্রহণ করতে পারেন, কোনো জ্যোতিষী পরামর্শ গ্রহণ করুন যে দাদা ভাই আমি করতে পারছি না বা দিদি ভাই এটা করতে পারছি না, কি করে করব, কিভাবে রুলসে আমি এগোবো, কার রুলসে চলবো, কেন আমি বাড়িঘর কেনা বেচার কেন কথা বলছি। যারা গাড়ির হয়তো ব্যবসা করছেন, শোরুম আছে, বা যারা ভাঙা চোরা কেনেন, কেনেন তো অনেকে, লোহা বই খাতা যারা কিনছেন তারাও কিনে কিন্তু ভালো লাভবান হতে পারবেন। যারা ধরুন বিয়ের কোনো প্রসাধনী তৈরি করেন, সে স্বর্ণকার হতে পারে, সে মাথার টোপর হতে পারে, শাড়ি হতে পারে, ধুতি হতে পারে, দশকর্মা ভাণ্ডার হতে পারে, তাদের ক্ষেত্রেও কিন্তু শুভ যোগ। যারা ইন্স্যুরেন্স বিক্রি করছেন, মানুষকে গাইড করছেন, তার লাইফটাকে সিকিউর করছেন, এবং সেখান থেকেও যারা ইন্স্যুরেন্স যারা বিক্রি যারা করেন, লাইফ ইন্স্যুরেন্স হতে পারে, গাড়ির ইন্স্যুরেন্স হতে পারে, মেডিকেল যেটা হয়, যারা যারা এই কর্মের সঙ্গে যুক্ত রয়েছেন, সেবামূলক কর্ম কিন্তু আপনার ক্ষেত্রে একটা কমিশন বা একটা পয়সা আপনি পেয়ে থাকেন, তাই তো? তাদের ক্ষেত্রেও কিন্তু এই যোগাযোগ সৃষ্টিটা ভালো ফল দেবে। যেটা কেন দেবে? ফোর্থ হাউস, ফোর্থ আমরা ফোর্থে রয়েছে শনি, দৃষ্টি করছে আপনার দশমকে, দৃষ্টি করছে আপনার লগ্নকে, দৃষ্টি করছে আপনার ষষ্ঠকে, মানে জেড। এই দৃষ্টিটার জন্য কথাটা বলছি। তাকে আবার সেই শনিকে বৃহস্পতি কিন্তু দৃষ্টি করছে। সেবামূলক কর্ম করছেন, তার সঙ্গে আপনি কিছু অর্থ রোজগার করছেন বা পেট চালানোর জন্য, তাদের ক্ষেত্রে একটা ভালো ফল বা যোগ লক্ষ্য করা যাচ্ছে। এবং যারা খুব সন্তান নিতে আগ্রহী ছিলেন, সন্তান হতে প্রচণ্ড বাধা বিপত্তি তৈরি করছে, সন্তান হতেই চাইছে না, একটার পর একটা মিসক্যারেজ হয়ে যাচ্ছে, এবার আশা করা যায় তার সন্তানের যোগ আপনি পেতে পারেন দর্শক বন্ধু। কারণ হচ্ছে পঞ্চমপতি মঙ্গল রবিযুক্ত রয়েছে এবং রাহু দৃষ্টি রয়েছে, সেখানে দিতে পারে আপনাকে। হয়তো দাদা রাহু মঙ্গল তো একটা বাজে অঙ্গারক দোষ, তাহলে কি ভালো ফল দিতে পারে? অঙ্গারক দোষ হতে পারে। এখানে অনেক বলতে অনেক টাইম লাগবে। আপনার মঙ্গল রক্ত, তার লোহিত কণিকা শ্বেত কণিকা ভাগতে গেলে প্রচুর টাইম লাগবে, ভিডিওতে বলা সম্ভব নয়। তার মানে আপনার ক্ষেত্রে আপনি নিতে পারেন, নিজস্ব ব্যক্তিগত মতামত বাড়বে, নিজস্ব ডিসিশন নেবার জায়গা বাড়বে, ভাগ্য ডেভেলপমেন্ট করবার ইচ্ছা শক্তি বাড়বে, ব্যবসার প্রতি একটা মনোযোগ সৃষ্টি করবে, বিবাহ হওয়ার যোগটা প্রচণ্ড রয়েছে, এবং ঋণ রিপু শত্রু থেকে আপনি মুক্ত লাভ করবেন। যেহেতু সপ্তম পতিকে সপ্তম পতি বুধ রয়েছে দ্বাদশে, দশম পতি বুধ রয়েছে দ্বাদশে, তাকে বৃহস্পতি দৃষ্টি করছে। একমাত্র বুধকেই বৃহস্পতির দৃষ্টি দ্বারা বুধের ভালো পাওয়ার তৈরি করে। বুধ যদি বৃহস্পতির দৃষ্টি করে ফেলে, সে বুধ কিন্তু বাচাল বুধ হয়ে গেল, সেই বুধ কখনো ভালো ফল দিতে পারে না। এবার যেটা বিষয় নিয়ে আসছি সেটা হচ্ছে আপনার ফোর্থে যারা বাড়িঘর বললাম, পঞ্চম ষষ্ঠ আপনার রিপু শত্রু ঋণ কতটা হবে, রিপুর ক্ষেত্রেই বা কি হবে, রিপুর কি উত্তেজনা বাড়বে নাকি রিপুটা আপনি নিজের ভোগ বিলাসিতায় কাটাবেন। ষষ্ঠ ভাব থেকে কিন্তু ভোগ বিলাসিতা আসে, শুধু এই রিপুর উত্তেজনা, রিপু বলতে গেলে রিপু খালি বাজে ভাব নিলে চলবে না। ষষ্ঠ ভাব থেকে কিন্তু আমার লাক্সারি করবার মনোভাব, ভোগ করার মনোভাব, কিছু করবার মনোভাব কিন্তু আসবে, কিন্তু সেই আপনার ক্ষেত্রে ষষ্ঠ ভাব শুক্র, সে কোথায়? সে থাকছে আপনার দশম ভাবে শনি দ্বারা দৃষ্ট। হয়তো আপনি গাড়ি কিনেছেন, এই গাড়ি এত লাখ সেটার জন্য কিনে আপনি সেটাকে ভাড়া খাটাচ্ছেন বা সেখানে ঘুরে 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 লাক্সারি করছেন, এটা আপনার ক্ষেত্রে ভালো যোগ রয়েছে। ঋণ পরিশোধ হওয়ার জায়গা কিন্তু আমরা থাক ক্ষেত্রে কিন্তু শুভ ফল আপনি পাচ্ছেন। বিশেষ নিয়ে বলেছি। অষ্টম রোগ ভাগ, রোগ কিন্তু আপনার ক্ষেত্রে আর শরীরে বাসা বাঁধতে পারবে না। যারা খুব চিন্তিত ছিলেন, হয়তো আমার কোলেস্ট্রল বেড়ে গেছে, লিভারে কোনো ইনফেকশন হয়ে গেছে, লিভার নিয়ে সমস্যা ভুগছি, ফ্যাটি লিভার হয়ে গেছে, তাদের ক্ষেত্রে বলবো তাদের কিন্তু তেমন সমস্যা লক্ষ্য করা যাচ্ছে না, তা বাজে কিছু লক্ষ্য করা যাচ্ছে না, বা তেমন কিছু রোগের দিকে দেখতেও পাচ্ছি না, কারণ বৃহস্পতি তুঙ্গি হয়ে গেছে অষ্টম ভাবে, সে বক্রি আছে। এই তুঙ্গি হবার জন্যে সে কিন্তু আপনার শরীরের দিক থেকে রোগবাগ কিন্তু অনেকটাই প্রতিরোধ করবার ক্ষমতা, ভালো ট্রিটমেন্ট পাওয়ার জায়গা, ভালো কোনো ব্যক্তির সহিত পরিচয় হয়ে সে আপনাকে ভালোভাবে ট্রিটমেন্ট করে দিলে, ভালো ডাক্তারের সহিত পরিচয় হয়ে আপনার ক্ষেত্রে একটা শুভ যোগ বা শুভ ফল আপনি পেতে পারেন। এবং যারা দেখা গেল আপনার ষষ্ঠ ভাব মানে কিন্তু পাচ্ছেন, তার মানে ব্যবসা ক্ষেত্রে আপনার ভালো যোগ বলেছি আগে। শরীর নিয়ে তেমন সমস্যা কিছু নেই, শরীর নিয়ে ভয় পাবার কিছু নেই, তেমন বাজে রোগ বাসা বাঁধবে না, ট্রানজিট ফল বলছে, বাকি আমরা জন্মস্ক্রিয় জানি না। ভাগ্যের জায়গায় কিন্তু থাকছে, এটা ভাগ্যটাকে একটু বিড়ম্বনা করে গোপন শত্রুতা কেউ করতে পারে আপনার ক্ষেত্রে। ভাগ্যের জায়গায় কোনো না কেউ এসে আপনার ভাগ্যটাকে নষ্ট করে দেওয়া চেষ্টা করা, গোপন শত্রুতা বৃদ্ধি হয়ে যাওয়া, যে অমুককে কিছু করতে দেবো না, বা গুরুজনের সহিত একটা মতবিরোধ, বাবা মা পিতা সুলভ কেউ তার সাথে মতবিরোধ, সেই জন্য আপনার সঙ্গে শত্রুতামি করলো, সেখানে গার্জেন হতে পারে, বাবা হতে পারে, মা হতে পারে, বিশেষ করে এখানে কোনো গার্জেন সুলভ জায়গা থেকে সে একটা কানেকশন বাজে রয়েছে।
কর্মের জায়গায় ডেভেলপমেন্ট অবশ্যই রয়েছে, কর্মের জায়গা থেকে ডেভেলপমেন্ট বা উন্নতি অবশ্যই রয়েছে, কারণ কর্মপতি বুধ রয়েছে আপনার ক্ষেত্রে, দ্বাদশে রয়েছে, বৃহস্পতি দৃষ্টি করছে বলে বুধের পাওয়ার বেড়ে গিয়েছে, ভালো ফল দেবে। এবং কর্মের যে জায়গাটা দারুণ সুলভ জায়গা অবশ্যই করে দেবে, যেহেতু শনি দৃষ্টি করছে দ্বিতীয় পতি দৃষ্টি করছে শনি ষষ্ঠপতিকে, ভালো জায়গা, একাদশপতি এবং ষষ্ঠপতিকে শনি দ্বিতীয় পতি দৃষ্টি দিচ্ছে, সুন্দর জায়গা, অন্যের সমস্যা কিছু নেই। এবার যদি আর্নিং নিয়ে আসি, আয় ভাবটা কিন্তু রয়েছে রবি প্লাস মঙ্গল যুক্ত, মানে আমরা নবমপতি এবং দ্বাদশপতি এবং পঞ্চমপতি সে রয়েছে, সে পঞ্চমকে দৃষ্টি করছে, ষষ্ঠকে দৃষ্টি করছে এবং আপনার 1 2 3 আপনার দৃষ্টি করছে হচ্ছে আপনার ক্ষেত্রে আপনার ধনস্থানকে দৃষ্টি করছে, সেক্ষেত্রে শুভ ফলটা পাচ্ছেন। ব্যয় ভাবটা হবে কিন্তু কিছু রোগের পেছনে ব্যয় হবে, কিছু ব্যবসার পেছনে কিছু অর্থ আপনি ইনভেস্ট করতে হবে, বিবাহ কিন্তু অবশ্যই করে হবে। আর বিশেষত যোগাযোগ করবেন। জয় মাতারা, জয় গুরু বামদেব।